হ্যালো ভাই বাজাররা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আমার সামনে পুলিশ স্কোয়াড। প্রথমে একটা র্যাশ দিয়ে ডাউন করে দেই। আমার সাথে আমার একটা টিমমেট নেই, ওদেরকে বলছি যে আমার সাথে আসো, আমার সাথে আসো, ওরা আমার সাথে আসবোই না। ওরা মরুক, ওরা মরলে ওদের ওরা একটারও রিভাইভ দিব না। তার জন্য আমি র্যান্ডম নিয়ে খেলতে চাই না। একটা রাজ দিয়ে দিছে, দাঁড়াও, এটা হ্যাশ দিয়ে দিছি, এটা ডাউন। আমার সাথে যে একটা ম্যান থাকতো, আমার একটা টিম ম্যান থাকতো, তাইলে খুব সহজেই ওরা স্কোয়াডটারে আমি মেরে দিতে পারতাম।
Double kill.
সামনে আর একটা পাইছি, হ্যাশুট, ওইটারও ডাউন করে দিই। আর হ্যাঁ, ম্যাচটা কিন্তু লাস্টে দিয়ে বুইয়া আসে, তোমরা গেম প্লেটা এনজয় করো।
Triple kill. Quadra kill. Dominating. Killing spree.
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
Team wipeout.
Echoing around these walls, fighting to create a song.
Killing spree.
I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Team wipeout.